আমি দু হাজার বিশ সাল থেকে ফ্রিল্যান্সিং করি ফাইভার মার্কেট প্লেসে। এখন অবশ্য মার্কেট প্লেসের বাইরে কাজ করি, বেসিক্যালি লিঙ্কডইন এবং ফেসবুক থেকে আমার ক্লায়েন্ট জেনারেট হয়। এখন কথা হচ্ছে যে আমাকে আমি যখন ফেসবুকে ডে দেই, আমার স্টোরি দেই বা পোস্ট করি, আমি বেসিক্যালি আমার কাজগুলো প্রজেক্টগুলো ফেসবুকে শেয়ার করি, তখন অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করে যে ভাই আমি ফ্রিল্যান্সিং শিখতে চাই, আপনার মতো টাকা পয়সা ইনকাম করতে চাই, আমাকে কি করতে হবে, আমি কি দশ দিনের মধ্যে বা পাঁচ দিনের মধ্যে ইনকাম করতে পারবো কিনা। কেউ কেউ মেসেজ করে ভাই এমন কোনো সাইট আছে যেখানে ক্লিক করে টাকা ইনকাম করা যায় বা ভিডিও দেখে টাকা ইনকাম করা যায়। এখন আমি তাদের বলি ভাই আসলে তুমি এগুলো কোথেকে জানছো? প্রথম আমাকে বলে যে ভাই আমি একটা পোস্ট দেখছি যে ছোট একটা ছেলে, হয়তো বয়স খুব বেশি না, ক্লাস সিক্স বা সেভেনে পড়ে, সে প্রায় দেড় লাখ টাকার মোটর বাইক কিনেছে নিজের টাকা, এবং সে ফেসবুকে পোস্ট দিয়েছে আলহামদুলিল্লাহ নিজের টাকায় প্রথম বাইক কিনলাম, হাবি যাবে এরকম কিছু। তো সেখান থেকে আমি অনুপ্রাণিত হয়েছি এবং আমি দেখলাম যে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে আপনি ফ্রিল্যান্সিং করেন, তো আমাকে একটু আইডিয়া দেন। তো এরকম লোকের কিন্তু অভাব নাই বাংলাদেশে, এবং এরকম কিন্তু প্রতিনিয়ত হচ্ছে যে মানুষজন চাচ্ছে নিজেকে একটু ডেভেলপ করতে এবং নিজের স্কিলগুলোকে ডেভেলপ করতে এবং সেই স্কিলগুলোকে খরচ করে মাল স্কিলগুলো ভাঙায় টাকা পয়সা ইনকাম করতে। কিন্তু এই যে স্কিলগুলো শিখতে বা স্কিলগুলো ভাঙায় টাকা পয়সা ইনকাম করতে, এই জিনিসটা কিন্তু সবাই বোঝে না, বা এই যে স্কিল শেখার যে বিষয়টা, এটা মানুষ পাত্তা দেয় না। মানুষ মনে করে যে আমার একটা মোবাইল থাকবে, একটা মানে আমি ক্লিক করে ইনকাম করবো বা আমি ভিডিও দেখে ইনকাম করবো, এটাই মনে করে মানুষ ফ্রিল্যান্সিং। কিন্তু ফ্রিল্যান্সিং মানে একটা স্কিল বা দক্ষতা, সেই দক্ষতা বেঁচে টাকা ইনকাম করা, এটা কিন্তু মানুষের বেশি মানুষ বুঝতেই চায় না। আর এই জিনিসটার সুযোগই নাই কিন্তু বিভিন্ন অর্থলোভী প্রতিষ্ঠান, তারা কি চমকদার ভিডিও দেয় যে এক মাসে লাখ টাকা আয় করুন, এক মাসে কোটি টাকা আয় করুন, দেখুন দশ বছরের একটা ছেলে প্রতি মাসে দুই লাখ টাকা করে আয় করতেছে। সো এইটা লোভে পড়ে কিন্তু অনেকে ভর্তি হয় এবং আলটিমেটলি রেজাল্ট হয় একদম জিরো। সো আসলে কারণটা খুবই সিম্পল, যে যে প্রতি মাসে দশ লাখ টাকা আয় করছে তার গেম প্ল্যান সম্পূর্ণ ভিন্ন। সো আমার গেম প্ল্যানের সাথে তার গেম প্ল্যান মিলবে না। এখন একটা কথা ডিরেক্ট আনসার দেয় যে আসলে সত্যি কি যে এক মাসে এক লাখ টাকা আয় করা সম্ভব কিনা? ইয়েস পসিবল, আমি নিজে করছি। কিন্তু এই এক লাখ টাকা আয় করতে গিয়ে আপনার কি পরিমাণ কষ্টের শিকার হতে হবে বা কি পরিমাণ ধৈর্য লাগবে সেই বিষয়গুলো কিন্তু কেউ উল্লেখ করে না। বা এক লাখ টাকা আয়ের যে প্ল্যানটা আছে, এক্সাক্ট প্ল্যানটা যে আমার নিজেকে তৈরি করতে হবে বা আমার মতো করে তৈরি করতে হবে, এই বিষয়টা কিন্তু কেউ বলে না। সবাই মনে করে রেডিমেড জিনিস, আমি যাবো অনেকটা যে কি বলে ট্যাবলেটের মতো আমাকে গোলায় খাওয়াই দেবে, আমি শিখে যাবো, শেষ। এরকম কিন্তু আসলে না। এখন বেসিক্যালি আপনাকে ফ্রিল্যান্সিং শিখতে হলে কি করতে হবে, আমি যদি সহজ ভাষায় বলি, আপনাকে একটা স্কিলে দক্ষ হতে হবে। যেমন ধরেন যে ওয়েব ডিজাইনার আছে, গ্রাফিক্স ডিজাইনার আছে, ডিজিটাল মার্কেটার আছে, বর্তমানে তো এআই এর দুনিয়া, প্রম্পট প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর চাহিদা বাড়তেছে, এআই এজেন্টের চাহিদা বাড়তেছে। এই বিষয়গুলো আপনি দক্ষ হন, সেই দক্ষতা প্রথমত আপনাকে ছয় বা এক বছর, ছয় মাস বা এক বছরের মতো আপনাকে এই এই জিনিসগুলো এক্সপার্ট হতে হবে, শিখতে হবে, জানতে হবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে এগুলোর ইনফরমেশন কালেক্ট করতে হবে। সো যখন আপনি মোটামুটি লেভেলের এক্সপার্ট হয়ে যাবেন, তখন আপনাকে চেষ্টা করতে হবে বিভিন্ন মার্কেট প্লেস আছে, ফাইবার, আপওয়ার্ক এবং এগুলোতে ট্রাই করার। এবং পাশাপাশি আমি যে কাজটা ভুল করছিলাম ওই সময়, সেটা আপনি করবেন না, সেটা হচ্ছে যে আপনাকে আউটসাইড মার্কেট প্লেস যেমন ফেসবুকে জিনিসগুলো প্রমোট করতে হবে। অনেকে আবার এই জিনিসটাকে মনে করে যে আমি ফেসবুকে এগুলো আপডেট করবো, মানুষ মনে করবে যে আমি নিজেকে মানে বড়াই করতেছি বা আমি শো অফ করতেছি, আসলে কিন্তু তা না। আমি দেখেন আমার এখন ফেসবুকের যে বললাম না, ফেসবুকের মাধ্যমে ক্লায়েন্ট আসে। কাল গতকালকে আমাকে আমার স্কুলের স্যার ফোন দিয়েছে, walid তুমি কোথায় আছো, স্কুলে একটু আসো। আমি গেছি, বললো যে আমার স্কুলে একটা ওয়েবসাইট লাগবে, তুমি বানায় দাও। কেন আমাকে কেন নক জানেন? কারণ আমি ফেসবুকে প্রতিনিয়ত আপডেট দিই, আমার কাজগুলো শেয়ার করি। সেখান থেকে জানতে পারছে যে আমি ফেসবুকে মানে ওয়েবসাইট ডিজাইন করি, এবং তারপরে কিন্তু আমাকে নক দিছে বা আমাকে ডাকছে। এবং শুধুমাত্র আমার স্যার না, বিভিন্ন মানুষ কিন্তু এখন ফেসবুক থেকে আমাকে নক দেয়। আমার ফেসবুক প্রোফাইলটা ওইভাবেই সাজানো প্রফেশনাল ওয়েতে। তো এই যে আপনি জিনিসগুলো ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতেছেন এবং এর বিনিময়ে এর বিনিময়ে বলতেছে মানে এর ফলে মানুষজন জানতে পারতেছে। ধরেন আপনার এক ফ্রেন্ড জানলো যে আপনি ওয়েব ডিজাইন করেন, আপনার ফ্রেন্ডের হয়তো ওয়েব ডিজাইনের দরকার নাই, কিন্তু ওই ফ্রেন্ডের কোনো এক আত্মীয়র হয়তো একটা ওয়েবসাইট দরকার, সে কিন্তু আপনাকে সাজেস্ট করবে যে আমার এই ফেসবুকের ফ্রেন্ড সার্কেলের মধ্যেই আছে, এখানে নক দিতে পারো। এই তো গেল বাংলাদেশি ক্লায়েন্টের কথা বললাম। আপনি যদি বিদেশি ক্লায়েন্টগুলো আউটসাইড মার্কেট প্লেসে ধরতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই লিঙ্কডইন ব্যবহার করতে হবে। লিঙ্কডইন এর বেস্ট আমি দেখি না। রেডিট আছে, অনেকে রেডিট বলে, বিভিন্ন থার্ড পার্টি ওয়েবসাইট আছে, হাবি জাবি, সো সেখান থেকে ক্লায়েন্ট জেনারেট করা যায়, ওটা ভিন্ন বিষয়। ক্লায়েন্ট হান্টিং এর পাশাপাশি কাজগুলো যখন আপনি করবেন, নিজের একটা পোর্টফোলিও, যখন আপনি পাঁচটা বা দশটা কাজ হয়ে গেছে আপনার, তখন একটা ওয়েবসাইট, আপনার পোর্টফোলিও ওয়েবসাইট বানাবেন, সেখানে আপনার কাজগুলো সাজায় রাখবেন, আপনার সম্পর্কে বিস্তারিত বলবেন, হাবি জাবি যত কিছু ভাবে আপনাকে প্রমোট করা যায়। এবং পরে পরবর্তীতে কেউ যখন আপনাকে, ধরেন আপনি একটা ক্লায়েন্টকে নক করলেন যে ভাই আমি আপনার তোমার ওয়েবসাইটটা বানিয়ে দিতে পারবো, তো বলো তুমি তোমার পূর্ববর্তী কাজের এক্সপিরিয়েন্স দেখো, তখন আপনি আপনার ওয়েবসাইটের পোর্টফোলিও ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দিলেন, সে দেখতে পারলো যে এই ছেলেটা এর আগে এই কাজগুলো করছে, ইজি হয়ে গেল আপনার জন্য বিষয়টা। সো মোদ্দা কথা হচ্ছে যে এই যে ফ্রিল্যান্সিং এর সফলতা, মাসে এক লাখ টাকা, এটা কিন্তু রাতারাতি আসে না ভাই। এটার জন্য দরকার হয় প্রচুর হাজার পরিশ্রম। এবং আমরা শুধুমাত্র ওই যে বলে না যে আইসবার্গের শুধুমাত্র উপরের আইসটাই দেখি, কিন্তু নিচে যে কত বড় একটা মানে বরফ থাকে ওইটা কিন্তু আমরা কেউ দেখি না। অনেক ফ্রিল্যান্সিং অনেকটা সেরকম, কত রাত জাগা, কত কষ্ট, ক্লায়েন্টের চাপ, হাবে যাবে, এগুলো কিন্তু কেউ দেখে না। দিন শেষে সবাই টাকাটাই দেখে, মনে করে যে এক লাখ টাকা আয় করেছে কত বড় কিছু আর। এখন আমি আপনাকে বলবো যে ফ্রিল্যান্সিং করতে গেলে আপনাকে ইনিশিয়ালি কি কি বাধার সম্মুখীন হতে হতে পারে। প্রথমত হচ্ছে যে আপনি হয়তো বা শুরুর কয়েক মাস কোনো ক্লায়েন্ট পাচ্ছেন না, এটা একটা বিষয়। এটা হয়তো বা আপনার কাছে অবাক লাগতে পারে। হ্যাঁ, আমি প্রথমে এক দুই মাস কিন্তু ক্লায়েন্টই পাই নাই, ফেসবুক থেকেও না, আউটসাইড মার্কেট প্লেসেও না, এবং অফিসিয়াল যে মার্কেট প্লেস গুলো আছে ফাইবার, আপওয়ার্ক, সেখান থেকেও না। পরবর্তীতে একটা সময় যে আমি নক পাই এবং সেখান থেকে আস্তে আস্তে আমার বিল্ড আপ হয়। সো হতাশ হওয়া যাবে না, আস্তে আস্তে শুরু করতে হবে। দ্বিতীয় একটা বিষয় সেটা হচ্ছে যে আয়ের কিন্তু কোনো নিশ্চয়তা নেই। একটা মাসে হয়তো দুই তিন লাখ টাকা আয় করতে ফেলছেন, পরের মাসে হয়তো দুই হাজার টাকা আয় করতে পারেন, এটা একটা ভাগ্য, লাক। সো এই জিনিসটা আপনাকে মাথায় নিতে হবে এবং আপনাকে সবকিছু হিসাব করতে হবে এবং সবকিছু আপনাকে ফাইন্যান্স গুলোকে এত সুন্দরভাবে সাজাতে হবে যাতে ওই যে এক মাসে তিন লাখ টাকা আয় করলেন এবং পরের মাসে এক হাজার টাকা আয় করছেন বা দুই হাজার টাকা আয় করছেন, ওইগুলোকে কম্বাইন করে মানে একটা ম্যাচ করতে হবে। আপনার ক্লায়েন্টের যন্ত্রণা সহ্য করতে হবে। ক্লায়েন্ট ধরেন আপনি কাজ সুন্দরভাবে করে জমা দিচ্ছেন, ক্লায়েন্ট বললো যে না ভাই হয় না, এটা কি দিছো, একটু সুন্দর অন্যভাবে করে দাও, সব ঠিক আছে, একটু কালারটা চেঞ্জ করে দাও, আচ্ছা কালারও চেঞ্জ আছে, এইগুলো ডিজাইনটা একটু এরকম, এটা ডান থেকে বামে হলে ভালো হতো, এটা কিন্তু বলবে রিভিশনে। সো এই জিনিসগুলো সহ্য করার মানসিকতা আপনার থাকতে হবে। দেখেন আপনি যখন ফ্রিল্যান্সিং করতেছেন তখন কিন্তু আপনি শুধুমাত্র একজন ওয়েব ডিজাইনার বা ওয়েব ডেভেলপার না বা ফ্রিল্যান্সার না, আপনি কিন্তু আপনার পুরো এম্পায়ারটা নিজেই ম্যানেজ করতে হবে। দেখেন আপনার কাজ খোঁজা, ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করা, কাজ করা এবং সেগুলো হ্যান্ড ওভার করা, অর্থাৎ পুরো এম্পায়ারটা আপনি নিজে ম্যানেজ করতেছেন। সো আপনাকে বিশেষ করে সেলস এক্সপার্ট হতে হবে, কিভাবে মানুষের কাছে বিক্রি করতে হয় সেটা জানতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মানসিক যে চাপটা আর কি। অনেকে মনে করে যে ফ্রিল্যান্সিং করতে গেলে শুধুমাত্র আপনাকে রাতে থাকতে হবে, মানে <laughs> অনেকে এটা মনে করে, মিথ আছে যে ফ্রিল্যান্সিং করতে গেলে আপনাকে সারা রাত জাগতে হবে, সারাদিন ঘুমাতে হবে, এরকম একটা মিথ। আমি ফার্স্ট এটা মনে করতাম, কিন্তু এটা কিন্তু আসলে সত্য না, এটা পুরোপুরি একটা ভ্রান্ত ধারণা। আপনি দিনও কাজ করতে পারেন, বিশেষ করে আপনি ফজরের নামাজের সময় যখন উঠবেন, ফজরের নামাজের সময় উঠে কিন্তু আপনি কাজ করতে পারবেন, সবচেয়ে বেস্ট হয় আমার মনে হয়। সো এই জিনিসগুলো যদি সহ্য করতে পারেন বা কন্ট্রোল করতে পারেন তবেই আপনার জন্য ফ্রিল্যান্সিং, আদারওয়াইজ not. মুদ্রা কথা হচ্ছে যে ফ্রিল্যান্সিং এ যে আমরা অ্যাড দেখি না যে একদিনে সরি এক মাসেই কোটিপতি, এক মাসে স্কিল শিখে আপনি লাখ টাকা আয় করুন, এটা কিন্তু পুরোপুরি একটা স্ক্যাম। এই স্ক্যামে পা দেবেন না। ফ্রিল্যান্সিং মূলত একটা ধৈর্যের খেলা এবং দক্ষতার খেলা। আপনি যদি দক্ষ হন এবং আপনার ধৈর্য থাকে এবং আপনি যদি কমিউনিকেশন বা সেলস এক্সপার্ট হন, তাহলে আমার মনে হয় যে এই ফিল্ডে আপনার সফলতা আছে এবং আপনি সফলভাবে কাজ করতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি মনে করেন যে আপনি রাতারাতি বড়লোক হয়ে যাবেন ক্লিক করে বা ভিডিও ভিডিও দেখে দেখে ইনকাম করতে চান, অনেকে যেরকম বলে আর কি, তাহলে ফ্রিল্যান্সিং ফিল্ডটা আপনার জন্য না, আপনি অন্য ক্ষেত্রে ট্রাই করতে পারেন। তো আমাকে এখন বলুন যে এই যে ফ্রিল্যান্সিং করে মাসে লাখ টাকা আয় করুন, এরকম অ্যাড আপনি কার কার দেখছেন এবং সবচেয়ে বড় স্ক্যাম আপনার কার মনে হয়েছে, আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।